প্রাণে বর্ণিত আল্লাহ তালার এই দুইটি নাম ধরে আপনি যখনই ডাকবেন সাথে সাথে আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করে নেবেন যখনই আপনি যা কিছু বলবেন মনের যত দুঃখ বেদনা আছে যত জ্বালা যন্ত্রণা আছে যত আকাঙ্ক্ষা আছে মনের যত কালিমা আছে সবকিছু আল্লাহতালার কাছে বললেন আর আল্লাহ তালা আপনার দোয়াটা সাথে সাথে কবুল করে নেবেন সাথে সাথে বলতে বুঝেন অর্থাৎ মসজিদে এখন দোয়া করছেন বের হয়ে গেছেন আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করে নিছেন ঘুমানোর সময় দোয়াটা পড়ছেন ঘুম থেকে উঠে দেখছেন দোয়াটা কবুল হয়ে গেছে সকালবেলা দোয়া করছেন সন্ধ্যাবেলা দেখছেন দোয়াটা কবুল হয়ে গেছে এর চাইতে বড় পাওয়া আর কিছু হতে পারে না তবে দোয়ার ব্যাপারে সত্য হচ্ছে উদ আল্লাহং তুমু কিনু যেটা মুসাদে আহমদ এবং আর সোনা তিরমিজির বর্ণনায় হাদিস এসেছে নবি সাল্লাল্লা আলাইসাল্লাম বলেছেন বান্দা যখন দোয়া করে আল্লাহ তাআলা কাছে এই দোয়া করার সময় মনের ভেতরে এই ইনটেনশন থাকবে যে আমি যে দোয়াটা ঘুরতেছি আল্লাহ তালা অবশ্যই আমার দোয়াটা কবুল করবে ওয়ালে মা আল্লাহল্লা সজিব উদুয়া আম্মিন কল বিন রাফির ইন লাহিন কেননা আল্লাহ তালা কোনো উদাস অন্তরের তো আল্লাহ তালা কবুল করে না আপনি মোনাজাদুলসেন আল্লাহ তালা কাছে ভুলতে চান কিন্তু আপনার মনের ইন্টেনশন হচ্ছে আল্লাহ তালা আমার দোয়াটা কবুল করলে করলো না করলে নাই অর্থাৎ এইভাবে যদি আপনি উদাসীন হয়ে আল্লাহ তালা কাছে দোয়া করেন আল্লাহ কবুল করবে না এই জন্য আমার প্রিয় ভাইয়ারা যারা আমার আলোচনাটা শুনতেছেন আপনাদের জন্য আমি খুবই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে করোনাল কোট করে দিয়েছেন বান্দা যখন আল্লাহ কাছে দুইটা নাম ধরে দোয়া করলো সে যখন বলল আয় আল্লাহ আমার মনের দুঃখ বেদনাগুলো আপনি দূর করে দেন কবুল হয়ে যাবে সে যখন বলল আয় আল্লাহ আমার আশা আকাঙ্ক্ষাগুলো আপনি কবুল করে নেন কবুল হয়ে যাবে সে যখন বলল আয় আল্লাহ আমার মনের যত কালিমা আছে কালিমাগুলো আপনি মোছন করে দেন সুজীব কবুল হয়ে গেল অর্থাৎ আপনার মনের কি দুঃখ বেদনা এটা তো আমি জানি না আপনি আমি হয়তো নামগুলো সিলেক্ট করে বলতে পারবো না কিন্তু আপনি জানেন যে আপনার মনের ভেতরে কি আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো আল্লাহ তালা কাছে বলবেন সুরাতুল বাকার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত যেটা আমরা সবাই জানি পরিচিত আয়াত ইলাহা।

আল্লাহালা দূর করে দিল আপনি যা কিছু বলবেন অল এভরিথিং সব কিছু আল্লাহ তালা কবুল করে নিবেন তবে শর্ত হচ্ছে আমরা যেন আল্লাহ তালা কাছে একাগ্র চিত্তে দোয়া করি কায় মানুবাক্যে দোয়া করি এখলাসের সাথে দোয়া করি দোয়া করার ক্ষেত্রে অবশ্যই যেন আমরা আল্লাহ তালার কাছে একেবারে কায় মানুবাক্যে একেবারে আল্লাহ তালার কাছে সুজা চিত্তে আল্লাহ তালার কাছে দোয়া করব আয় আল্লাহ আপনি আমার দোয়াটা কবুল করেন আপনি যদি না করেন আমাদের দোয়াটা কে কবুল করবে এই জন্য প্রিয় ভাইয়েরা সৌরাতুল বাকার আর দুইশো পঞ্চান্ন আয়াতে আল্লাহ তালা বলেছেন আল হাইয়ু আল কাইয়ুম এই দুইটা নাম ধরে আপনি যখনই দোয়া করবেন সকালে দোয়া করছেন সন্ধ্যাবেলা কবুল রাত্রে দোয়া করছেন সকালবেলা কবুল এখন দোয়া করছেন একটু বড়ই কবুল অর্থাৎ আপনার জন্য যদি এই দোয়াটা কল্যাণকর হয় অবশ্যই আল্লাহ তালা সাথে সাথে দিয়ে দিবেন আর যদি না দেয় তো মনে রাখবেন এই দোয়া করাটা ছেড়ে দেওয়া যাবে না অর্থাৎ দোয়ার ব্যাপারে আপনার মূল স্পেসিফিক যে শর্ত সেটা হচ্ছে দোয়া যদি আল্লাহ তালা কবুল না করে দোয়াটা চালিয়ে যাওয়া কেননা ইমাম আলকাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যে বান্দার দোয়া যখন আল্লাহ তাআলা কবুল না করে এর ভেতর আল্লাহ তাআলার একটা হিকমত রয়েছে এমনও তো হতে পারে আল্লাহ তাআলা তার বান্দার কণ্ঠটা বারবার শুনতে চান এজন্য আল্লাহ তাআলা চান আমার বান্দার জন্য আল্লাহ তাআলার কাছে আমার কাছে সব সময় বেশি বেশি দোয়া করে এজন্য মনে রাখবেন দোয়া কবুল না করা মানে এই নয় যে আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেন না মনে রাখবেন এটা অন্তরের ভেতরে পুঁথে রাখেন যে দোয়া কবুল না করা মানে যে আল্লাহ তালা আমার কণ্ঠটা বারবার শুনতে যান আমাকে যে দোয়া করার তাওফিক আল্লাহ তালা দিচ্ছেন এটাই তো সবচাইতে বড় পাওয়া এর চাইতে বড় পাওয়ার কিছু হতে পারে এই জন্য আমার ভাইয়া আমরা কখনো হতাশ হব না আল্লাহ তালার কাছে সবসময় দোয়া করবো আল্লাহ তালা আমাদের সকলের দোয়াগুলো কবুল করে নেন